ফুপা আসে আর ছাদে?
না, এখন আর আসে না। ওই যে kabila কে বলছিলাম তো, ও পরে মনে হয় কিছু বলছে ওনাকে, এরপর থেকে আর ডিস্টার্ব করে না।
kabila ও জানে ঘটনা?
হ্যাঁ, ও আমাকে জিজ্ঞেস করছিল, তখন শেয়ার করছিলাম।
তার মানে kabila র সাথে তোমার কি প্রতিদিন যোগাযোগ চলতেছে না?
ওই যে টেক্সটে কথা হয় আর মাঝে মাঝে ছাদে দেখা হয়, এই তো।
গিফট আদান প্রদান হয়ে গেছে?
ও আমাকে গিফট করলো না একটা ড্রেস, তারপর তোমাকে জিজ্ঞেস করছিলাম না কি দিব, পরে আমি ওকে দুইটা টি শার্ট গিফট করছিলাম।
হ্যাঁ হ্যাঁ। আর কফি খেতে যাওয়া ডান?
হ্যাঁ, একদিন কফি খেতে গেছিলাম। তুমি হঠাৎ এরকম জিজ্ঞেস করতেছো?
না, এমনিই জিজ্ঞেস করতেছি আর কি। না, kabila কিন্তু ফ্রেন্ড হিসাবে সত্যি বলি খুবই ভালো, মানে খুবই ভালো ফ্রেন্ড, যখনই যা হেল্প লাগে সব করে। কিন্তু তুমি কোনো সিরিয়াস ডিসিশন নেওয়ার আগে আমাকে একটা বার একটু জানায়ও আর কি। না, আমার মনে হয় কোনো সিরিয়াস ডিসিশন নেওয়ারই দরকার নাই। ফ্রেন্ড আছে, ফ্রেন্ড হিসাবে থাকুক, গিফট নেওয়া দাওয়া যা হচ্ছে, কফি খাওয়া খাওয়াই সব ঠিক আছে, কিন্তু জাস্ট অ্যাজ ফ্রেন্ডস যতদিন আছে ঠিক আছে, এর থেকে বেশি হিবা যেন আর না হয়, ঠিক আছে?
আরে আপু এরকম কিছু না, আমরা তো এমনি কথা বলি, সিরিয়াস কিছু না।
সিরিয়াস না হলেই ভালো। সিরিয়াস
বাবু রে, দোনোজন আজকে একত্রে। আর তো একখানা জানাইতে যে ছাদের মধ্যে আড্ডা দিতেছে, আমিও চলে আসতাম।
তোকে জানাইতে হবে নাকি আমি ছাদের মধ্যে আড্ডা দিতে আসার আগে? হ্যাঁ,
তো জানাইবি না, একটা আড্ডা দিতেছো, সাইন তোকে আড্ডার মধ্যে থাকতাম পারতাম, তুই তো জানাইতে হইতে পারতা না।
জানাই নাই আর কি, আপুর সাথে কথা বল।
কিল্লাই ও আজকে নাবিলাপুরে হয়ে গেছো, ইয়ালা আজকে আর kabila র দরকার নাই কেন? ঠিক আছে, তোরা তাহলে আড্ডা দেয়, তাহলে চলে যাই এর।
ঠিক আছে যা।
আরে এমনি নি কয় মানছি, হ্যাঁ মানছে তো এটা থাকতে বলে ভদ্রতা তোরা এখনো যেন শিখে তাইলাম না, ইগার তুই কিছু শিখ তুই। বন্ধু তোর লাগে একটু কথা আছে, একটু সাইডে তোমার এটাই হচ্ছে একটা মিনিট।
কি কথা?
হ্যাঁ বন্ধু, এখন একটা সুবর্ণ সুযোগ নেই ইগার সামনে, আর সম্পর্কে তো প্রশংসা সব করিয়া লেবি।
আমি এসব ফাইজলামি করতে পারবো না। আমি কেন ওর সামনে তোর ব্যাপারে প্রশংসা করবো?
রে বন্ধু, তোর হাতটা ছাড় দিচ্ছি বন্ধু, এরকম করিস না। মেঘলা একটা ওয়েদার আছে, যা কবি সব শুনবো, মনটা ভালো আছে তো।
আরে কি আশ্চর্য, তুই বুঝতেছিস না? ও যদি সিরিয়াস হয়ে যায় এসব শুনে তখন তুই কি করবি?
আর দূর সিরিয়াস তুই না আসোস আজে বাজে জিনিস নেই, আমি মানুষ চিনি না, ইগা জীবনও সিরিয়াস হইতো না।
তুই মেয়ে মানুষ চিনোস না, তুই ইবাকে চিনোস না। আমি ওকে ছোটবেলা থেকে দেখতেছি, ও যেই টাইপের, ও সিরিয়াস হয়ে গিয়ে তোর প্রেমে পড়লে ও পাগল হয়ে যাবে। তখন তুই কি ইবাকে সামলাবি না রোকেয়াকে সামলাবি, কি করবি?
আরে বাবারে, পাগল হয়ে গেলে পাগলে সুস্থ করার ওষুধ আমার কাছে আছে, তুই এটা টেনশন করিস না। তুই খালি আমার সম্পর্কে যত সুনাম আছে সব করবি। আমি কেমন আরে আরে বাদ দে, এই এই কি বলো এটা, ঠিক আছে?
মানে তোর ব্যাপারে সত্যি কথা বলবো তাই?
হ্যাঁ হ্যাঁ, যত ভালো ভালো কথা আছে সব বলবি।
ঠিক আছে, ডান ডান ডান।
ডান।
লাগাও না আরো জোরে ব্যাচেলার পার্টি সং, লাগাও না আরো জোরে ব্যাচেলার পার্টি সং সং, লাগাও না।